বাবা লোকনাথের পুজো দেখো, নিজে নিজেই করলাম, নিজে নিজে পুরোহিত ছাড়া তোমরা লোকনাথ বাবা ভোলানাথের পুজো করো, মহাদেবের পুজো করো, বাড়ির সমস্ত গৃহের পুজো করো, শঙ্খ ঘণ্টা এবং কাঁসর বাজিয়ে ধূপ দীপ জ্বালিয়ে ধুনো জ্বালিয়ে অবশ্যই নিজে নিজে পুজো করো। এবং লোকনাথ বাবা উনি নিজেই মাতা, উনি নিজেই পিতা এবং নিজেই সবার গুরু। তাই লোকনাথ বাবা যারা দীক্ষা নিতে ইচ্ছা বা গুরু করতে ইচ্ছা, কোনো সমস্যাও নেই, খরচাও নেই, সোজাসুজি লোকনাথ বাবাকে গুরু মেনে নিজের গুরু করে নাও এবং ভক্তি ভরে লোকনাথ বাবার বাণীগুলো মানো, গানগুলো শোনো। দিন দিন দুঃখী দারিদ্রকে একটু আজকের দিনে অবশ্যই দান করো।